কী ভাবছেন, মশলা শুধু নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি? তো আমার এই রেসিপিটা দেখার জন্য চলুন তাহলে। এই যে আপনাদের দাদাবাবু সকালবেলা মাছ নিয়ে এলো, তো মাছটাকেই আমি ধুয়ে মানে ধুয়ে নিচ্ছি। আমি সকালবেলা বললাম যে বাটা মাছ আনো, অনেকদিন ধরে বাটা মাছ খাই না, তো খুব খেতে ইচ্ছে করছিল। ওকে বললাম নিয়ে আসতে, নিয়ে এসেছে। মাছটাকে ধুয়ে নিয়ে রেখে দিলাম। এবার আমি মাছটা কী দিয়ে রান্না করব তার জন্য মশলাগুলো রেডি করছি। তো এখানে আমি নিয়েছি সাদা তিল। এই যে সাদা তিলটা আমি বাটছি, মানে সাদা তিলটা একদম মিহি করে বাটতে হবে। সাদা তিলের মধ্যে আমি কাঁচা লঙ্কা নিয়ে নেব। তো কাঁচা লঙ্কাগুলো যে এনেছে দেখুন, ছোট্ট ছোট্ট, একদম ছোটো ছোটো। বড় বড় লঙ্কাগুলো হলে চার পাঁচটা দিলেই হয়ে যেত, কিন্তু লঙ্কাগুলো একদম ছোটো ছোটো। তবে এই ছোটো ছোটো লঙ্কাগুলো মানে প্রচণ্ড কিন্তু ঝাল। তো মশলাটাকে আমি ওইদিকে রেডি করে নিয়েছিলাম। আর মশলার মধ্যে কিন্তু আমি শুধু সাদা তিল আর লঙ্কা দেইনি, ওখানে আমি পেঁয়াজ বাটাও দিয়েছি। দিয়ে সবগুলোকে মিক্সড করে মশলাটাকে আমি রেডি করে রেখেছি। আর এদিকে এই যে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেল। আর এদিকে যে আমি এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সাদা তিল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, ওটা রেখেছি। এদিকে মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার আমি দিয়ে দেব। মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার এই বাটি ধোয়া জলটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, আপনাদের দাদাবাবু স্কুল যাবে তার জন্য স্নান করবে, তার জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। কারণ আমাদের বাড়িতে গিজার নেই, আর থাকি আমরা ভাড়া ভাড়া মানে ভাড়ার বাড়িতে সেরকম সিস্টেম নেই যে গিজার এনে সেট করব, সেই জন্য গিজারটাও নেওয়া হয়নি এখনও। তো সেরকম সুবিধা যদি পাই, মানে গিজার গিজারের সিস্টেমটা যদি করে দেয় মালিক, তবে মানে কিনে নেব। তো এই যে মশলাটাকে হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ তেল ছেড়ে আসবে না ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটার মানে কষানোটা যত ভালো হবে তত কিন্তু রান্নাটা টেস্টি হবে। মানে কষানোর উপর নির্ভর করে এই মাছের রেসিপিটা। তো এই যে তেল কিন্তু কিছুটা দেখুন ছেড়েই আসছে। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি মাছটা তো ঝোল করব না, মানে একটু জাস্ট রস টস রেখে দেবো। তো এই যে জল আমি দিয়ে দিলাম, এখানে দু কাপের মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দেব।
এই যে ধনে পাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটতে দেব। জলটা ফুটে এলে তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। জলটা না ফুটে এলে কিন্তু মাছগুলো দেবেন না, কারণ তাহলে কিন্তু মানে টেস্ট পাবেন না। এই যে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়েছে, মানে এই মাছের রেসিপিটার খুব সুন্দর গন্ধ বের হয়েছে। তার মধ্যে এবার ধনে পাতা দিলাম, আরও সুন্দর গন্ধ বের হয়েছে। তো এই যে সবগুলো মাছ একে একে আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ফুটতে দেব। এই যে এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, আর এপাশ ওপাশও একটু করে দিয়েছিলাম আমি মাছগুলোকে। তারপরে দেখুন এই যে গ্যাস আমি নিভিয়ে দিলাম, দিয়ে একটু লাস্টের দিকে আমি কাঁচা তেল দিয়েছি। মানে যখন কাঁচা তেলটা দিয়েছিলাম ভিডিও অন করা ছিল না, পরে আমি আরেকটু দিলাম আপনাদের দেখানোর জন্য। এই যে কাঁচা তেল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।